আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
ঝলমলে রোদের উকি ঝুঁকির মাত্রা বাড়তেই ঘুমের লেজ ধীরে ধীরে কমে এলো আদ্রিতার। ধীরে ধীরে আখি পলক মেলে তাকালো সে। মুখে তার মিষ্টি হাসির রেখা বিদ্যমান, মুখমণ্ডলে আবেশিত অনুভব। গত রাতের সেই মিষ্টি মুহূর্তের আবেশ যেন এখনো জড়িয়ে রেখেছে তাকে। নিঃশ্বাসের এখনো সেই সুভাষ ভেসে বেড়াচ্ছে। আদ্রিতার যেন এই সকাল হওয়াতে আফসোস হচ্ছে। সকাল হওয়া কি খুব জরুরি ছিল? আজকের সকাল না এলেই তো পারত। কি হতো সময়টা ওখানেই থেমে থাকলে? কিছুটা রাগ নিজের ওপরও হচ্ছে আদ্রিতার। গত রাতে নিবিড়ের বুকের উষ্ণ আলিঙ্গনে সে কখন ঘুমিয়ে পড়েছে নিজেও জানে না। তাই তো কখন আবার রুমে দিয়ে গেছে তাও ভালো করে মনে নেই। সব যেন স্বপ্নের মতো ঘটেছে। নিভৃতে নির্জনে এসে প্রণয় কাব্য লিখে আবারও পায়রাগুলোর ডানা মেলে উঠছে। মন নেচে উঠছে সুরের ধ্বনিতে, প্রেম প্রেম অনুভূতিতে ভাসছে যেন। মনে আবারও সেই গান বাজছে, প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে। আদ্রিতার এই প্রেম প্রেম আবেশের উপর নুন মরিচের গুঁড়া ছিটাতে তার ভাই বোনের অসভ্য জনগোষ্ঠী এসে হামলে পড়ল তার বিছানায়। তার পুরো বিছানা দখল করে নিয়ে আলোচনায় বসে পড়ল তারা। যে আলোচনার না আছে মাথা না মগজ। আদ্রিতার প্রেম প্রেম ফিলিংসের বোরহানি বানিয়ে দিল পুরো। আদ্রিতার মাঝে মাঝে মনে হয় তার এই ভাই বোনের জনগোষ্ঠীর মাঝে সভ্যতার বড্ড অভাব। এদের জন্য একটা সভ্যতার টিচার রাখা দরকার। আদ্রিতার ভাবনা সম্পূর্ণ হওয়ার আগেই সানফি তাকে ঠেলা দিয়ে বলল।
এই অরি, কি মরা গরুর মতো শুয়ে আছিস? আজ ফাইজা আপুর শ্বশুর বাড়ি বউ ভাতে যাবি না? আমি কোন ড্রেস পরবো বুঝতেই পারছি না, একটু হেল্প কর না।
আদ্রিতা ব্যঙ্গাত্মক হেসে বলল।
হ্যাঁ হ্যাঁ, কেন নয়, বউ ভাতে তো সবাই এটাই জানার জন্য বসে আছে যে জনাবা সানভিজি আজ কি পরবে। তো ড্রেস আপ দেখার জন্য ফাইজা আপুর দাদা শ্বশুরের ভূত আজ কবর থেকে উঠে বেরিয়ে আসবে। তো ড্রেস আপ না দেখলে আজ বউ ভাতেই হবে না। বউ রুটি, বউ নুডলস হবে, তবে বউ ভাত হবে না। বউ ভাত করতে দুলাভাইকে আরেকটা বিয়ে করতে হবে।
আদ্রিতা যদিও ব্যঙ্গ করে বলল, তবে সানফি তার বয়ানকে নিজের প্রশংসা হিসেবে নিয়ে গর্বে গদগদ হয়ে বলল।
হ্যাঁ, তা যা বলেছিস। এখন আমি জন্ম থেকে এত সুন্দর, এটা আমার কি দোষ বল?
তাসান মাঝ থেকে বলে উঠল।
This is not fair Ori. আমার পছন্দের কিছুই তো রাখলি না। এসব রুটি নুডলস কোনো খাওয়ার জিনিস হলো? ধ্যাৎ। আরে করতে হলে বউ বিরিয়ানি, বউ কাচ্চি কর। তাহলে একটা কথা হলো।
তানহা বলে উঠল।
না না, এসব বিরিয়ানি কাচ্চি স্বাস্থ্যের জন্য একদমই ভালো না। We should eat healthy food.
Tahsan তিরস্কারের সুরে বলল।
হ্যাঁ, সে আমার স্বাস্থ্যমন্ত্রী। তো জনস্বাস্থ্যের কল্যাণ সংস্থার সদস্য করার জন্য বলির পাঠা হিসেবে কি আমাদেরই পেয়েছিস? যা সর, দূরে গিয়ে মর। এমনিতেই আমার রুচি নাই। কাল বিয়েতে মাত্র 5 প্লেট বিরিয়ানি, 10 গ্লাস বোরহানি আর 2 প্লেট দই খেয়েছি। এটা কি কোনো খাবারের মধ্যে পড়ে বল? এই সামান্য খাবার খেয়ে কিভাবে বেঁচে থাকবো আমি?
আদ্রিতা সহমর্মিতার ভঙ্গিতে বলল।
হ্যাঁ তাই তো, আপনার মতো এত কম খাওয়া লোক কোথায় পাওয়া যায় আজকাল? আজ আপনার মতো মহৎ প্রাণ ব্যক্তি নিজের খাবার কম খাচ্ছেন বলেই অন্য ব্যক্তির পেটে আহার যাচ্ছে। আপনি কম না খেলে দুনিয়া কবেই গায়েব হয়ে যেত।
তাসান গর্বিত ভঙ্গিতে বলল।
আরে আরে, এত তারিফের কি দরকার? আমি আবার নিজের মহত্বের শো অফ করি না। এত মহৎ কাজ করেও কখনো অহংকার করিনি।
বাহ ভাইয়া, আপনার দুই ভাই বোনকেই নিজ নিজ প্রতিভার জন্য এক ড্রাম ভর্তি অস্কার দেওয়া উচিত।
তানহা বলে উঠল।
আরে এসব ছাড়, জলদি ওঠ, মা ডাকছে সবাইকে, সকাল সকাল রেডি হতে বলেছে। আজ আমরা কিসে করে যাব জানিস?
কিসে করে?
আজ আমরা স্যালন নৌকায় যাব।
মোটরে চালিত নৌকাকে বলে। আদ্রিতা উৎসাহে লাফিয়ে উঠে বসে পড়ল।
সত্যি? ওয়াও,
হ্যাঁ সত্যি। প্রথমে অবশ্য গাড়িতেই যাওয়ার কথা ছিল, কিন্তু ভাইয়া বলল আমরা গ্রামীণ লোকদের মতোই স্যালন নৌকায় যাব, শহুরে ব্যক্তিদের জন্য নতুন একটা এক্সপেরিয়েন্সও হবে। পরে সেটাই করার সিদ্ধান্ত হয়েছে। 5টা স্যালন নৌকা ভাড়া করা হয়েছে।
এ কি মজা, কত মজা হবে।
হ্যাঁ মজা তো হবেই। এখন তাড়াতাড়ি উঠে খেয়ে দিয়ে রেডি হ, দুপুরের ভেতরেই সবাইকে রেডি হয়ে নদীর ঘাটে যেতে হবে।
আরে আমি 3 সেকেন্ডের মধ্যেই রেডি হয়ে আসছি।
সানভি অবাক হয়ে বলল।
3 সেকেন্ডে রেডি হওয়া যায় বুঝি? আমার তো 3 দিন আগে থেকে শুরু করলেও শুধু চোখটাই সাজানো হয়।
আদ্রিতা বিড়বিড় করে বলল।
সবাই তো আর তোর মতো এক্সট্রা অর্ডিনারি এলিয়েন না।
জোহরের পরপরই সবাই রেডি হয়ে নদীর ঘাটে এলো, যেখানে 5টা স্যালন নৌকা এক লাইন করে ভিড়ানো আছে। নৌকার উপর শামিয়ানা টাঙিয়ে ছাউনির মতো করে দেওয়া হয়েছে। রঙিন কাগজে সজ্জিত সব নৌকা, একটাতে বড় বড় মিউজিক সিস্টেমও রাখা হয়েছে। এসব দেখে খুবই এক্সাইটেড আদ্রিতা। নৌকায় পিকনিক করার মতো ফিল হচ্ছে তার। লঞ্চের চাইতে এমন খোলা নৌকায় জার্নির মজাই আলাদা। আর বিয়ের অনুষ্ঠান হলে তো মজা আরো 4 গুণ বেড়ে যায়। আদ্রিতা উত্তেজনায় ফুলে উঠছে। নৌকায় ওঠার জন্য আকুপাকু করছে সে, কিন্তু নৌকা অনেকটা উঁচু, তাই একা উঠতে একটু ভয়ও হচ্ছে তার। তাই আগে অন্যদের ওঠার অপেক্ষা করছে, যাতে কেউ ওর হাত ধরে তুলতে পারে। নদীর ঘাটে গ্রামের লোকজন গোসল করছে। তারা সবাই ওদের দিকেই উৎসুক নজরে তাকিয়ে আছে। নদীতে কয়েকটা মেয়েও গোসল করছে। তারা সবাই ওদের দিকেই তাকিয়ে মিটিমিটি হাসছে। তাদেরকে কিনারে দাঁড়িয়ে থাকা তাসান বাঁকা হেসে বলে উঠল।
বুঝলি অপু, বেশি হ্যান্ডসাম হয়ে মুশকিলে পড়ে গেছি রে। দেখ না মাইয়াগুলো কেমনে তাকায় আছে, দেখে মনে হচ্ছে এক্ষুনি আমাকে পানির নিচে টেনে নিয়ে পানি ঘোলা করবে। আমার এত রূপ কোথায় লুকিয়ে রাখি আমি বলতো?
অপরাহ্ন বলে উঠল।
ওই ভবের কাঙ্গালি হুদাই তাল গাছে উঠিস না, নাইম মায়া নিচে। একবার পেছনে তাকা, মেয়েগুলোর ব্যাকুলতার কারণ তুই না, অন্য কারোর রূপে ঘায়াল হচ্ছে তারা।
অপরাহ্নের কথায় তাসান আর বাকিদের মতো আদ্রিতাও পিছনে ফিরে তাকালো। মেয়েগুলোর দৃষ্টি আকর্ষণকারী আর কেউ নয়, স্বয়ং নিবিড়, যে এই মুহূর্তে আকাশি কালারের শার্টের উপর নেভি ব্লু কালারের হাতা কাটা কোট আর নেভি ব্লু প্যান্ট পরে এদিকেই আসছে। ফয়সালের সাথে কি যেন কথা বলতে বলতে আসছেন উনি। তাকে দেখে আদ্রিতা নিজেও বুঝি ওই মেয়েগুলোর কাতারেই সামিল হয়ে গেল। গোপন দীর্ঘশ্বাস বেরিয়ে এলো তার। লোকটার উপর মেয়েদের নজর পড়তে পড়তে একদিন গায়েবই হয়ে যাবে নির্ঘাত। তবে নিবিড়ের কোটে আদ্রিতার কেনা ব্রুশটা লাগানো দেখে অনেকটাই অবাক হলো সে। এটা ওনার কাছে ওনার ঘরেই ফেলে এসেছিলাম, যেভাবেই হোক এটা যে সে ব্যবহার করেছে তাতেই ভালো লাগছে আদ্রিতার। সবাই এবার নৌকায় উঠে শুরু করলো। ইয়াংস্টাররা সব মিউজিক সিস্টেমওয়ালা নৌকায় উঠবে, বাকিরা অন্য নৌকায়। আদ্রিতা ওঠার জন্য নৌকার কাছে আসতেই উপর থেকে জোহান হাত বাড়িয়ে দিল। আদ্রিতা বিভ্রান্তিতে পড়ে গেল যেন। আর চোখে তাকিয়ে দেখল তার থেকে কিছুটা দূরে নিবিড় ফিরোজের সাথে কথা বলছে। তবে তার একটা সত্তা যে সর্বক্ষণ আদ্রিতার উপরই থাকে তা একটু হলেও বুঝে গেছে আদ্রিতা। আদ্রিতা সে দ্রুত কদম পিছিয়ে নিয়ে অজুহাত দেখিয়ে বলল।
আরে আমি এখন উঠবো না, সোনামায়ের কাছে একটু কথা আছে, তারপর উঠবো। আপনি গিয়ে বসুন না।
জোহান বলল।
আচ্ছা কথা বলে আসো, আমি অপেক্ষা করছি তোমার।
আদ্রিতা বিরক্ত মনে সরে এলো। জোহানের উপর রাগ হচ্ছে তার। কেন অপেক্ষা করতে হবে তার? সে ছাড়া কি কেউ নেই আদ্রিতার? লোকটা না সরা পর্যন্ত আদ্রিতা উঠতেও পারছে না। অন্যদিকে এসে দাঁড়িয়ে রইল সে। নিবিড়ের সাথে কথা বলা শেষে ফিরোজ ইয়াংস্টারদের নৌকোর সামনে এসে জোর গলায় বলল।
জোহান, তিন্নি অনেক কান্না করছে, সে তোমার কোলে যাবে বলে জিদ করছে। গিয়ে একটু দেখো না ভাই, ওই নৌকায় লাউড মিউজিক বাজাবে, বাচ্চাদের থাকা ঠিক হবে না। তুমি একটু ওই নৌকায় গিয়ে ওর কাছে বসবে প্লিজ।
জোহান বেচারা যেন আবারও মাইনকার চিপায় পড়ে গেল। দোলাভাইয়ের কথা রাখতে অনিচ্ছা সত্ত্বেও জোরপূর্বক হেসে বলল।
ঠিক আছে দুলাভাই, যাচ্ছি আমি।
জোহান নেমে গেল নৌকো থেকে। তখনই নিবিড় এগিয়ে এসে আদ্রিতার হাত ধরে বলল।
চল।
বলেই নৌকোর দিকে নিয়ে যেতে লাগলো। জোহানের এভাবে হঠাৎ অন্য নৌকোয় যাওয়ার পিছনে যে নিবিড়ের কুটিল ষড়যন্ত্রের হাতসহ পুরো বডি আছে তা যেন খুব করেই বুঝতে পারল আদ্রিতা। নিবিড় হাত ধরে আদ্রিতাকে নৌকায় উঠিয়ে দিয়ে নিচে উঠল। নৌকোর মাঝে পাটি বিছানো হয়েছে বসার জন্য। নিবিড় পাটির উপর বসে মৃদু করে গলা খাকারি দিল।
আদ্রিতা যেন তার ইশারা বুঝতে পারল এবং তার ইশারা অনুযায়ী আদ্রিতা নিবিড়ের পাশেই গিয়ে বসল। বাকিরাও একে একে সবাই যার যার মতো স্থান গ্রহণ করে বসে পড়ল। তানহা বসতেই একটু পরেই তার পাশে অপরাহ্নকে বসতে দেখল সে। তা দেখে তার বুকের দুরু দুরু ভাব আবার শুরু হয়ে গেল। আজকাল এই লোকটা আশপাশ থাকলেই তার এমন হয়। তবে তানহা এটাও অনুভব করেছে যে লোকটার আবহ তাকে এক ধরনের ভালো লাগাও দেয়, যে ভালো লাগার অনুভূতি তানহার জন্য নতুন, যে অনুভূতিতে জড়াতে তানহার অনেক ভয় হয়, অনেক ভয়। নৌকা স্টার্ট হতেই শো শো করে পানির উপর দিয়ে চলতে শুরু করলো। সেই সাথে শো শো বাতাসও লাগা শুরু করলো। সেই সাথে শো শো বাতাসও লাগা শুরু হলো। ধীরে ধীরে মাস্তি শুরু হয়ে গেল ফুল দমে। মিউজিক প্লেয়ারে ফুল ভলিউমে গান বাজনা শুরু হয়ে গেল। নৌকার ওপরই নাচ গান করতে লাগলো সবাই। সবাই মিলে ঠেলে তাসানকে নাচতে পাঠালো। তাসান মাঝখানে এসে মমতাজের গান পোলা তো নয় একখান আগুনেরই গোলারে গানটাতে ওড়াধুরা এলোপাথারি নেচে নাচের মা বহিন করতে লাগলো। তার বিশ্বকুখ্যাত নৃত্য প্রদর্শনী দেখে নৌকার দর্শক মণ্ডলী হাসতে হাসতে লুটোপুটি। নদীর দুই ধারের মানুষও তাদের কাণ্ড দেখল। হাসি, আনন্দ আর উল্লাসের মধ্যেই ওরা ফাইজার শ্বশুর বাড়ি এসে পৌঁছল। তারপর এলো খাবার দাবারের পালা। খেতে বসতে গেলেই তাসান সেই লুট করা গুন্ডি মেয়ে তাসলিমাকে দেখতে পেল। বাঁকা হাসি ঝুলিয়ে এগিয়ে গেল তার কাছে। তার পাশে বসে বলল,
হাই বেবি, আমাকে নিশ্চয়ই অনেক মিস করছিলে বুঝি? ওয়েল, আমি ব্যক্তিটাই এমন, কেউ চাইলেও ভুলতে পারে না, বিশেষ করে মেয়েরা।
তাসলিমা তাচ্ছিল্যের সুরে বলল।
ও প্লিজ, আমার এত খারাপ দিনও আসেনি যে আপনাকে মিস করব। দুনিয়াতে আপনি শেষ ছেলে হলেও কখনো আপনাকে মনে করব না।
আরে এ তো ভাও খাচ্ছ কেন? নিজেকে কি ব্রয়লার মুরগি ভাবো নাকি?
হোয়াট?
আরে হোয়াইট ব্ল্যাক ছাড়ো। আচ্ছা একটা প্রশ্ন করলে উত্তর দিতে পারবে?
কি?
দুজন লোক রাস্তা দিয়ে হাঁটছিল, একজনের নাম I love you, আর একজনের নাম I love you two. হাঁটতে হাঁটতে I love you two গর্তের মধ্যে পড়ে গেল, তাহলে ওখানে থাকলো কে?
তাসানের ট্রিক বুঝতে না পেরে তাসলিমা ফটাফট জবাব দিয়ে দিল।
I love you.
Tahsan খুশিতে গদগদ সুরে বলল।
আরে আরে কি করছো? এভাবে সবার সামনে বলতে হয় নাকি? বুঝতে পারছি তুমি আমার প্রেমে পড়ে হাবুডুবু খাচ্ছ। চিন্তা করো না, আমি তোমাকে অবজ্ঞা করবো না। তোমাকে আমি এখন এই মুহূর্তে সজ্ঞানে গ্রহণ করিলাম। আজ থেকে তুমি আমার জান, প্রাণ, কলিজা, ফুপড়া সব। চলো এখন বাচ্চা প্ল্যান করি।
তাসলিমা বিরক্তিতে দাঁত কিরমির করে বলল।
You are a mad, totally mad.
শুধু তোমার প্রেমে পাগল প্রিয়া।
তাসলিমা আর পেরে না উঠে বিরক্ত হয়ে চলে গেল। আবারও হাসল আবির। তানহার প্রচুর ঝাল ধরেছে। আজকের খাবারে অনেক বেশি ঝাল ছিল। তানহা বেশি ঝাল সহ্য করতে পারে না, শ্বাস টেনে আসে তার। এখনো তেমনই হচ্ছে। আজ যদিও ইনহেলার সাথে এনেছে, তাতে শ্বাস প্রশ্বাস কিছুটা ঠিক হলেও ঝালে ওর চোখ, নাক, ঠোঁট সব লাল হয়ে গেছে।
মিষ্টি জাতীয় কিছু খেতে পারলে হয়তো একটু ভালো লাগতো, কিন্তু এখানে শুধু দই আছে। তানহা আবার দই খেতে পারে না, দই খেলেই তার বদহজম হয়, তাই ছোট থেকেই সে দই খায় না। বাড়ির ভেতর হয়তো মিষ্টি আছে, কিন্তু সেটা চাইতেও তানহার ভীষণ লজ্জা করছে। আজ ওর মাও আসেনি, আর ফাইসা আপু তো বধূ বেশে বসে আছে, তাকেও বলতে পারছে না। এদিকে ঝালে করুণ অবস্থা তার, চোখে পানি চলে এসেছে। ভিড় থেকে বেরিয়ে একটু নিরিবিলি জায়গায় এসে হাঁটছে আর বারবার পানি খাচ্ছে, তবুও কাজ হচ্ছে না। কিছুক্ষণ পর হঠাৎ তার সামনে কেউ মিষ্টির প্লেট এগিয়ে দিল। তানহা একটু চকিত নজরে তাকিয়ে দেখল অপরাহ্ন প্লেট হাতে দাঁড়িয়ে। তানহা হালকা বিস্মিত চোখে একবার প্লেট আর একবার অপরাহ্নের দিকে তাকালো। অপরাহ্ন স্মিত হেসে বলল,
আরে ওই হয়েছে কি, আসলে আমার না অনেক মিষ্টি খেতে ইচ্ছে করছিল। আমি খুব মিষ্টিখোর, তাই লোভ সামলাতে পারি না। প্লেট ভর্তি মিষ্টি নিয়ে চলে এসেছি, কিন্তু সমস্যা হচ্ছে আমি একা একা খেয়ে বোর হয়ে গেছি। কেউ একটু আমার খাওয়ায় কোম্পানি দিলে খুশি হতাম। তুমি একটু কোম্পানি দিবে প্লিজ?
অপরাহ্নের কথায় তানহার চাহনি যেন আরো তীক্ষ্ণ হল। সে মুখমণ্ডল দৃঢ় স্থির করে বলল,
আপনি ডাক্তার অনেক ভালো হলেও মিথ্যে কথা বলায় একেবারেই বাজে। আপনি এসব আমার জন্যই চেয়ে এনেছেন, তাই না? কিন্তু কেন? আর আপনি কিভাবে জানলেন আমার এখন মিষ্টির প্রয়োজন?
অপরাহ্ন ফিচেল হেসে মাথা চুলকে বলল,
আসলে তখন খাবার সময় খেয়াল করেছিলাম তোমার ঝাল লেগেছে, এ কারণে তুমি খাবার রেখে উঠে এসেছিলে, তাই আর কি। এখন রাগ করো না প্লিজ। নতুন দুলাভাইকে তার বউয়ের কাছ থেকে টেনে তুলে তাকে বলিয়ে মিষ্টি নিয়ে এসেছি। আমার জন্য না হলে বেচারা দুলাভাইয়ের স্যাক্রিফাইসের জন্য হলেও খাও প্লিজ। নতুন বর হয়ে 5 মিনিট বউ থেকে দূরে থেকেছে, তার এত বড় আত্মত্যাগ বৃথা দেওয়াতে যেতে দেওয়া কি ঠিক হবে বলো?
তানহার ভীষণ হাসি পেল। অন্যদিকে মুখ ঘুরিয়ে মুখ টিপে খানিক হাসলেও সে, তারপর আবার স্বাভাবিক মুখ করে বলল,
এসবের কোনো দরকার ছিল না। দুলা ভাইয়ের এত বড় আত্মত্যাগের বোঝা নিয়ে বেঁচে থাকবো কিভাবে আমি? যাই হোক, এত কসরত করে এনেছেন যখন, না বলি কিভাবে? দিন।
অপরাহ্ন খুশি হয়ে একটা চেয়ারে টেনে তানহাকে বসতে দিল, আর সামনেরটাতে নিচে বসে মিষ্টির প্লেট এগিয়ে ধরলে তানহা মিষ্টি একটা নিয়ে খেয়ে নিল। ঝাল কিছুটা কমল তখন, আরও একটা হাতে নিয়ে বলল,
আত্মত্যাগের প্রতিদান দেয়ার ভাগ কিছুটা আপনিও নিন। এতগুলো আমি 3 জন্মেও খেয়ে শেষ করতে পারবো না।
অপরাহ্ন মুচকি হেসে বলল,
আরে আমি তো তোমার বলার অপেক্ষায় ছিলাম, দেখো কিভাবে প্রতিদান দেই।
বলেই অপরাহ্ন একটা মিষ্টি হাতে নিয়ে তানহার মিষ্টির সাথে টোকা দিয়ে চিয়ার্স বলে খাওয়া শুরু করলো। মুচকি হাসল তানহা। তার এই হাসি মাখা মায়াবী মুখটা আবারও প্রতিহত করল অপরাহ্নের হৃদকুঞ্জকে। আদ্রিতা তিন্নির পিছে পিছে দৌড়চ্ছে। জুহি ফায়সার লাগেজ গোছাতে গেছে। ফায়সা আর তার বরকে সাথে নিয়ে যাবে আজ সে কারণে, তাই তিন্নিকে আদ্রিতার কাছে দিয়ে গেছে। দস্যু মেয়েটা তখন থেকে তাকে নিজের পিছনে ছোটাচ্ছে।
আদ্রিতা হয়রান হয়ে গেছে প্রায়। ছুটতে ছুটতে প্যান্ডেলের বাইরের দিকে চলে এসেছে ওরা, যেখানে আম কাঁঠালের গাছের মাঝে মানুষের বসার জন্য বাঁশের মাচা করা আছে। সেখানে দুজন লোক বসা আছে। দেখে বোঝা যাচ্ছে নিবিড় আর অপরাহ্ন বসা। কোল্ড ড্রিঙ্কসের ক্যান হাতে নিয়ে খেতে খেতে দুই বন্ধু কথা বলছে। তিন্নি ততক্ষণে দৌড়ে আবার প্যান্ডেলের ভিতর ঢুকে গেছে। আদ্রিতাও ফিরে আসতে নিলেই হঠাৎ কিছু কথা কানে আসতেই পা থেমে গেল তার। অপরাহ্ন বলছে,
আন্টি তোকে সেদিন না পাঠালে কি তুই আদেও যেতিস? তোর কারণে সেদিন আদ্রিতার ভয় পেয়ে জ্বর উঠে গিয়েছিল। এ কারণে তো আন্টি তোকে সেদিন তোকে কি মারটাই না দিল, আবার বিদেশও পাঠিয়ে দিল। দাদুন অসুস্থ অবস্থায় তোকে দেখতে না চাইলে তো হয়তো এখনো ফিরতি না তুই। আন্টির কথা অনুযায়ী তোকে আরো কয়েক বছর ফিরতে হতো। অন্তত অরির গ্রাজুয়েশন কমপ্লিট হওয়ার আগে তো বোধহয় আসতে বলতো না। তোর কি আন্টির উপর রাগ হতো এসব নিয়ে?
নিবিড়ের প্রতি উত্তর এলো।
আরে না, মায়ের উপর রাগ হয় নাকি? আমি জানি মা যা করেছে তার সন্তানদের ভালোর জন্যই করেছে। হ্যাঁ, প্রথম প্রথম একটু রাগ হয়েছিল, কারণ তখন ছোট ছিলাম। তবে সময়ের সাথে বুঝতে পেরেছি আমি। আর তাছাড়া আমি শুধু মায়ের কথার জন্যই যাইনি, আমি না চাইলে মা কখনো আমাকে পাঠাতে পারতো না।
মানে?
মানে আমি নিজের ইচ্ছাতেই গিয়েছিলাম, কারণ আমি বুঝতে পারছিলাম যে আমি এখন অরির থেকে দূরে না থাকলে নিজেকে ঠিক রাখতে পারবো না। অরি তো ছোট, কিন্তু আমি তো নবতরুণ ছিলাম তখন। অরির বাড়তি বয়সের সাথে আমার নিজের মাঝেও কিছু পরিবর্তন ঘটছিল, যা আমাদের জন্য ভয়ঙ্কর কিছু হওয়ার ভয় হয়ে দাঁড়াচ্ছিল, বিশেষ করে অরির জন্য। আর এই কারণেই আমি তখন মায়ের কথা মেনে চলে গিয়েছিলাম।
অপরাহ্ন দুষ্টু সুরে বলল।
তো এখন বুঝি আর ভয় নেই নাকি বিদেশ গিয়ে জেন্ডার পরিবর্তন করে ফেলেছিস? ওসব দেশে তো আবার এসব পপুলার।
বলেই হাসল অপরাহ্ন। নিবিড় কিছু প্রতি উত্তরে কিছু বলবে তার আগেই আদ্রিতা চলে এলো ওখান থেকে। হঠাৎ তার মন কেমন বিষণ্ণ হয়ে গেল। আসলে এটা বিষণ্ণ নাকি অন্য কিছু তা বুঝতে পারছে না আদ্রিতা। শুধু বুঝতে পারছে তার হঠাৎ কান্না পাচ্ছে, ভীষণ কান্না। বুকের কোণে ব্যথার অনুভব হচ্ছে। আদ্রিতা দূর থেকে দেখল তিন্নি তানহার কোলে আছে। সে আর সেদিকে গেল না। তার